আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। আজকে একটি দাওয়াতের অনুষ্ঠানে আসছিলাম। দাওয়াতের অনুষ্ঠানটা হচ্ছে যে আমার সুমন্দি শালী তার বিয়ের একটা অনুষ্ঠানে আর কি। তো ওরা অনেকদিন ধরে প্রোগ্রাম করে রেখেছিল যে ওরা আসবে বা এরকম। এটা পিছনে এই যে, তো অনেক মানুষ আসছিল এখানে। তো আমি বাদে প্রায় দুশো থেকে আড়াইশো জন এখানে আসছিল। সময় ভালোই কাটলো। এখানে আমার বলতে গেলে যে প্রতিবেশীরা ছিল ওনারাও আসছে, প্লাস যারা মুরব্বীরা ছিল ওনারাও আসছে। খুব ভালোই লাগলো, ভালোই সময় কাটলো। তো অপেক্ষাটা আসলে অনেকদিন ধরে বলছে আর কি যে আপনারা আসুন, আপনারা আসুন, আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি বা একটু কথাবার্তা বলি। তো এর মাঝে হঠাৎ করে একটা অনুষ্ঠানের দাওয়াত পড়ে গেল, তো চলে আসলাম এখানে। পিছনে প্যাডেল টানানো, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি ওই জায়গাটিতে। ভালো, এখানকার বলতে গেলে মানুষজন খুবই ভালো। আত্মীয় স্বজন আমরা প্রায় পনেরো থেকে বিশ জনের মতো আসছি। এখন খাওয়া দাওয়া শেষ করলাম, আর হয়তো এক ঘন্টা পর চলে যাব। তো গরমকাল, প্রচণ্ড গরম চলতেছে, তার মাঝে আসলাম। ওনাদের ওনাদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে দেখেন গরমের ভিতর আসার দরকার নেই। তো ওনারা বলল যে আসতেই হবে, কারণ এখানে ওরা যে অ্যারেঞ্জমেন্ট করেছিল, প্রায় ওনাদের যে আশেপাশে যে মানুষজন ছিল ওনাদেরকে দাওয়াতে ডেকেছে, তো না আসে তো আর পাওয়া পারা যায় না। তো ভালোই লাগলো, ওনাদের ব্যবহারও খুব ভালো, লোকজনও খুব ভালো। তো একজন মানুষ যদি কাউকে দাওয়াত দেয় তো সে দাওয়াতটা কিন্তু আসলেই মানে রাখার আগে যদি বেশি অনুরোধ করে আর কি, অনুরোধের উপরে আর কি। তো প্রথমে না করেছিলাম কয়েকবার, তারপর বললো যে আপনারা না আসলে আমরা যাবো না আপনাদের বাড়িতে, মানে অনেক অনুরোধের পর তারপরে দাওয়াতে আসা আর কি। তো সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নেক্সট আরেকটি ব্লগ ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।